বাংলাদেশ বর্ডার গার্ডের নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কি কি যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন আজকে ভিডিওতে আলোচনা করব। প্রথমে শিক্ষাগত যোগ্যতা নিয়ে বলি, আপনি যদি ইন্টারমিডিয়েট পাস হন তাহলে আবেদন করতে পারবেন। এসএসসিতে আপনার জিপিএ থাকতে হবে 3 পয়েন্ট এবং ইন্টারমিডিয়েটে জিপিএ থাকতে হবে 2.50, যে কোনো বিভাগ থেকে হলে হবে, তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা ঠিক আছে। এরপর হচ্ছে উচ্চতা থাকতে হবে পুরুষ প্রার্থীদের জন্য 5 ফিট 6 ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য 5 ফিট 2 ইঞ্চি। যে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এবং ওজন থাকতে হবে উচ্চতা অনুযায়ী আপনাদেরকে ওজন থাকতে হবে। অনেকের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, সে অনুযায়ী তাদের ওজন থাকতে হবে এরকম আর কি। এরপর হচ্ছে আপনাদের দৃষ্টিশক্তি থাকতে হবে 6/6। আপনাদের বয়স হতে হবে, বয়সটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনাদের বয়স হতে হবে 18 থেকে 23 বছরের ভিতরে থাকলে আপনাদের আবেদন করতে পারবেন। কোন তারিখের ভিতরে? 26/1/2025 সালের মধ্যে আপনাদের যদি বয়স 18 থেকে 23 ভিতরে থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের তারিখ হচ্ছে 10ই সেপ্টেম্বর 2024 থেকে 19শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত।